শিক্ষাগত যোগ্যতা জানতে চাই, ধরো যে কিছুই নাই,
এটা আমি বিশ্বাস করি না শায়েখ।
কচুর পাতার পানি তো বহুবার বলা আছে।
তাহলে আপনি এত বড় মুফতি মুহাদ্দিস হলেন কেমনে?
করবে শিক্ষা নিয়ে
অনেক কিছু করতে হবে, জানতে হবে না, পড়ালেখা কদ্দূর আছে।
বত্রিশ বছর থেকে বক্তব্য দিই। কতদিন থেকে? বত্রিশ বছর
অবু খার বয়সে দুর্নয়। শায়েখ, আপনার বক্তব্য একটু করে কেমন আমরা শুনতে চাই।
এই চাঁদপুর বাজারে ঢুকে দেখছেন একটা বিশ কেজি ওজনের মাছ এক হাজার টাকা কেজি। আপনি এই বাজারে একজন ধনী মানুষ, যদি আপনি এই মাছ না কিনেন তাহলে আপনি কৃপণ, না কেনার কারণে আপনি জান্নাতে যেতে পারবেন না।
অবু, তো আপনার হাদিস কেমন মুখস্থ আছে একটু আমাকে বলেন।
থেকে হাজার হাজার হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ।
হাজার হাজার থাকলে হবে না, আমাদেরকে একটা শোনান না প্লিজ।
ঘন্টার ঘন্টা হাদিস শোনাতে পারি তোমাকে আলহামদুলিল্লাহ।
অবু, ঘন্টার পর ঘন্টা, আল্লাহু আকবার।
খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু কাত কাত কাত।
মান মেজাজ ইজ্জত সব খাই।
আকালা আহাদুকুম ফালিয়ালাক আসাবিআহু।
তিন হন দেশে হাদিস হবু ওমা ওমা।
যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না।
আল্লাহর কসম আমি এখনো কিছু বুঝি নাই, আর একটু বলেন প্লিজ। ও শায়েখ,
মেকদাম মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষা কি বুঝতে পারলেন?
আল্লাহর কসম ন বুঝি, ন বুঝি, ন বুঝি।
আবার বলি,
জি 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 আবার বলেন, আবার শুনবো। জি জি।
মেকদাম মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিলু তামাকুম ফাইন্নাহু ফিয়াল বারাকা খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু লায়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবান্না বিহা ফাইনা শাইতান ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু।
আল্লাহর ওয়াস্তে শায়েখ আপনার পায়ে পড়ি, আমি তো বছরের মালিক, আমি চাইনা বাসার মালিক নয়। ও শায়েখ, আমি আর শুনতে চাই না।
ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখি, তোমার হুজুর হিসাবই করতে পারবে না।
ফতোয়াগুলো কেমন লেখা ছিল একটু বলেন।
কুরবানি করবেন নেকি মনে করে, ফরজ মনে করে নয়। অবশ্যই কোনো মানুষ অর্থ সম্পদশালী হওয়ার পরেও যদি কুরবানি না করে তাহলে তার কোনো পাপ হবে না, এটাই ঠিক।
ও বুকে দুরাতি হারাতা তাই ফেললাম দে। ও মা ডর লাগে তো।
ত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি।
এক আপনার পায়ে ধরে আপনার তিরিশ বছর চল্লিশ বছর আপনি অনেক বড় অনেক বড় মুহাদ্দিস। আল্লাহ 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 হারফান তো তাই বললাম তো, আল্লাহ রব্বানা জালামনা, আল্লাহ আরে বাঁচো, আল্লাহ আরে বাঁচো, আল্লাহ আরে বাঁচো। অবুক মনে হয় জীবনত বহুত বড় পাপ করছি, আল্লাহ আরে ক্ষমা করি দাও আল্লাহ। হারফান অবুক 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 ও মা।